বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina.
ভারত ছাড়ছেন শেখ হাসিনা, গুঞ্জন গণমাধ্যমে।
আমার এখানে বলার কিছু থাকে না। এটা হচ্ছে মানুষের একটা বিশ্বাসের ব্যাপার।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. শুরুতে গুঞ্জন উঠেছিল তিনি ভারতের বাইরে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন, কিন্তু ভারতের ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও তিনি ভারতে অবস্থান করছেন। ভারতীয় গণমাধ্যম আজতাক বাংলার আয়োজিত একটি টকশোতে আলোচিত আইনজীবী Nijhum মজুমদারকে এ নিয়ে প্রশ্ন করা হয়। Nijhum Majumdar জানান, আপাতত তিনি এমন কোনো সম্ভাবনা দেখছেন না যে Sheikh Hasina ভারত থেকে অন্য কোথাও যাবেন। তিনি বলেন, ভারত সরকার তার জন্য দুহাত প্রসারিত করেছে। টকশোতে আরও প্রশ্ন ওঠে Sheikh Hasina র বর্তমান অবস্থান, সেনাপ্রধানের কোথায় থাকা, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এবং নির্বাচনের পর ডক্টর ইউনূস দেশ ছাড়বেন কিনা ইত্যাদি। ভারতীয় গণমাধ্যমে এই নিয়ে খুব বেশি তথ্য প্রকাশ হয়নি। সরকারি পক্ষ থেকেও কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে Sheikh Hasina কে ভারতে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ সীমিত। ভারতীয় গণমাধ্যম এবং বিশ্লেষকরা এই অবস্থাকে বাংলাদেশের রাজনীতিতে চলমান অস্থিরতার এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন। নিউজ ডেস্ক, দৈনিক নতুন সময়, ঢাকা।